আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শিশু মুসা কিভাবে তার মায়ের কাছেই লালিত পালিত হয়েছিল, চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাদশাহের অনুচরগণ বেশ কয়েকজন ধাত্রীকে নিয়ে এলো। তারা সবাই শিশু মুসাকে বুকে তুলে নেয়, কিন্তু আশ্চর্যের বিষয়, শিশু কারো স্তন পান করে না। তা দেখে আসিয়া একটু চিন্তিত হয়ে আরও ভালো ধাত্রী অনুসন্ধান করে আনার জন্য আদেশ করেন। এদিকে দারোয়ানের কন্যা মরিয়ম ছদ্মবেশে শিশুটির অবস্থান দেখার জন্য বেগমের মহলে এসেছিল। সে আসিয়ার কাছে বলে, বেগম সাহেবা, আমার খোঁজে একজন ভালো ধাত্রী রয়েছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখনই নিয়ে আসি। ধাত্রীটি যদি আমার পছন্দ হয় তাহলে তাকে প্রচুর পারিশ্রমিক দেব বলেন আসিয়া। মরিয়ম খুশি হয়ে তার মায়ের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে এবং তাকে নিয়ে আসিয়ার শাহী প্রাসাদে উপস্থিত হলো। এইদিকে আসিয়া শিশুটির কাণ্ড দেখে ভাবতে থাকেন, এই সাধারণ শিশু নয়, এর উপর নিশ্চয় দয়ালু আল্লাহর অশেষ করুণা নিহত রয়েছে। মরিয়মের মা এসে আসিয়াকে সালাম জানিয়ে দণ্ডমায়ন হলো। আসিয়া তার আপদ মস্তক নিরীক্ষণ করে বলেন, শোনো ধাত্রী, এই শিশুটির জন্য এর পূর্বে বেশ কয়েকজন ধাত্রী এসেছে, কিন্তু শিশুটি কারো স্তন পান করেনি। তুমি চেষ্টা করে দেখো একে স্তন পান করাতে পারো কিনা। আল্লাহর অপর মহিমা, মানুষের বোঝার শক্তি নেই। দারোয়ানের স্ত্রী শিশু মুসাকে বুকে তুলে নেওয়ার পরেই শিশু মুসা সে ইচ্ছায় তার স্তন পান করতে থাকে। তা দেখে আসিয়া যেমন বিস্মিত হলেন, তেমনি খুশি হয়ে বলেন, শিশুটি স্ব ইচ্ছায় তোমাকে ধাত্রীমা বলে গ্রহণ করেছে, সুতরাং তোমাকেই এই শিশুর ধাত্রী রূপে নিযুক্ত করেছি। আল্লাহর অপর মহিমা, ক্ষুদ্র বুদ্ধি মানবের সাধ্য কি তার কুদরত বুঝবে। যে শিশুকে হত্যা করার জন্য পাপাত্ম ফেরাউন বনি ইসরায়েলের লক্ষ লক্ষ শিশু হত্যা করেছে, আল্লাহর অপর মহিমা, সেই শিশু আজ স্বয়ং ফেরাউনের ঘরে তার নিজ বেগমের দ্বারাই লালিত পালিত হচ্ছে। অন্যদিকে যে মা প্রাণের ভয়ে শিশুকে রক্ষা করার জন্য নদীতে ভাসিয়ে দিয়েছিল, আল্লাহর মহিমায় সে মা ধাত্রী নিযুক্ত হলো। ক্রমশই দিন অতিবাহিত হতে থাকে। শিশু মুসার বয়স এক বছর হলো। তার সুন্দর হাসি আদো আদো বলি শুনে সারা শাহী প্রসাদে সবাই খুশি, সবাই তাকে স্নেহ করে। এমনকি স্বয়ং ফেরাউনও শিশু মুসাকে কোলে নিয়ে আদর করে। আসিয়ার সাত বছর বয়স্ক একটি মেয়ে ছিল। মেয়েটির সর্বাঙ্গ এক প্রকার কঠিন দুরাগ্য ক্ষত ছিল। বড় বড় কবিরাজ নিয়োগ করা হলো, কিন্তু তার ক্ষত একটু আরোগ্য হলো না। শেষ পর্যন্ত ফেরাউনের দেওয়া ফল ফুল আর পাতা শিকড় দ্বারাও ক্ষত আরোগ্য হয়নি। আসিয়া এটা আল্লাহর ইচ্ছা বলেই মেনে নিয়েছিল। এই দিন শিশু মুসার মুখের লালা সে মেয়েটির একটি ক্ষতস্থানে লেগে যায়, সাথে সাথে ক্ষতটি শুকিয়ে যায়। তা দেখে আসিয়া বিস্মিত হলেন এবং পরীক্ষা করার জন্য মুসার মুখের লালা নিয়ে মেয়েটির সর্বাঙ্গে মেখে দেন।
আল্লাহর মহিমায় মেয়েটির সর্বাঙ্গ ক্ষত শুকিয়ে যায়। আসিয়া একদিন ফেরাউনকে বলেন, আমাদের লালিত পালিত পুত্রটি অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ লোক হবে। ফেরাউন জিজ্ঞাসা করে, তা কি করে বুঝলে? আসিয়া সব ঘটনা খুলে বলেন। শুনে ফেরাউন খুশি হয়ে ভাবে, শিশুটি হয়তো তারই মতো ক্ষমতাশীল হবে, সুতরাং তার মৃত্যুর পর হয়তো তার এই শিশু তার স্থলাভিষিক্ত হবে। তাই ফেরাউনও সেই দিন থেকে শিশু মুসাকে আদর যত্ন করতে থাকে। একদিন ফেরাউন মুসাকে কোলে তুলে নিয়ে আদর করছিল। ফেরাউন যতবারই শিশুকে চুম্বন করতে যায়, শিশুটি ততবারই মুখ ফিরিয়ে নিয়ে বাধা দিয়েছিল। অবশেষে বিরক্ত হয়ে ফেরাউনের গালে এক চড় বসিয়ে দেয়। এতে ফেরাউন বিস্মিত হলো। একটা এক বছরের বয়স্ক শিশুর চড় যে এত শক্ত তা ধারণাই করতে পারেনি। ভীষণ আঘাতে ফেরাউন অনেকক্ষণ পর্যন্ত নিস্তম্ভিত হয়ে যায়। এরপর বলে, বেগম, আমি বুঝতে পেরেছি এই শিশুটি একদিন আমার শত্রুতে পরিণত হবে, সুতরাং একে আমি হত্যা করব। আসিয়া বলেন, সামান্য দুধের শিশু, এর বুদ্ধি বা কি আর জ্ঞানী বা কি? বারবার বিরক্ত হয়ে খেয়ালের বশে চড় দিয়েছে। ছোট শিশুরা তো প্রায় এরকমই করে, তাই বলে একে শত্রু বলে ধারণা করা ঠিক হবে না। সে শত্রুতার কি বোঝে? আসিয়ার কথায় সে আশ্বস্ত হলো, কিন্তু তার মনে মুসার প্রতি একটি সন্দেহ রয়ে যায়। এরপর বালক মুসার আচার ব্যবহার এবং লক্ষ্যাদি দেখে ফেরাউনের নিশ্চিত ধারণা হলো, কালক্রমে এই শিশুই তার মহাশত্রু রূপে আত্মপ্রকাশ করবে। আসিয়া নানারূপ সান্ত্বনা বাক্যের দ্বারা প্রকৃত ব্যাপারটি ধামাচাপা দিয়ে রাখতে চেষ্টা করলেও ফেরাউনের মনে একটা দুশ্চিন্তা রয়ে যায়। এইদিকে প্রধানমন্ত্রী ধূর্ত হামানও বালক মুসার সর্বাঙ্গের লক্ষ্যাদি বলি এবং আচার ব্যবহার জ্যোতিষীর বর্ণিত লক্ষণগুলোর সাথে বহু মিল দেখে বুঝতে পারে এই শিশু একদিন ফেরাউনের মহাশত্রুতে পরিণত হবে। তাই ধূর্ত হামান ফেরাউনকে বলে, বাদশাহ, মনে হয় আপনার বেগম সাহেবার লালিত পুত্র মুসাই জ্যোতিষীর বর্ণিত সেই শত্রু বালক, কাজেই একে জীবিত রাখা বুদ্ধিমানের কাজ নয়, নয়তো এই বালক একদিন আপনার মহাশত্রুতে পরিণত হবে, সুতরাং একে পরীক্ষা করে দেখা উচিত। ফেরাউন চিন্তিত হয়ে জিজ্ঞাসা করে, তাহলে কি উপায়ে পরীক্ষা করা যায়? হামান বলে, এক পাশে এক খণ্ড স্বর্ণপিণ্ড এবং অন্য পাশে জ্বলন্ত আগুন রেখে শিশুটিকে মাঝখান থেকে ছেড়ে দেওয়া হোক। যদি সে স্বর্ণপিণ্ড ধরে তাহলে বোঝা যাবে এই বালকটি আপনার মহাশত্রু, আর যদি জ্বলন্ত আগুন হাতে তুলে নেয় তাহলে আর ভাবনা নেই, এই শিশু তাহলে আর কোনো ক্ষতি অনিষ্ট হবে না। হামানের পরামর্শ মতোই এক পাশে স্বর্ণপিণ্ড আর অন্য পাশে জ্বলন্ত আগুন রেখে মাঝখান থেকে শিশু মুসাকে ছেড়ে দেয়। শিশু মুসা উভয় দিকে তাকিয়ে স্বর্ণপিণ্ডের দিকে আকৃষ্ট হয়। ঠিক সে মুহূর্তে আল্লাহর আদেশে হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে শিশু মুসাকে জ্বলন্ত আগুনের দিকেই ফিরিয়ে দেন। মুসা এগিয়ে গিয়ে জ্বলন্ত আগুনটি হাতে তুলে নেয়। হাত উত্তপ্ত হওয়ায় তার মুখ পুড়ে যায়, সেজন্য মুসার ডান হাত এবং জিহ্বা পুড়ে গিয়েছিল। তাই বড় হয়েও তিনি সুস্পষ্টভাবে কথা বলতে পারতেন না। বালক মুসার কাণ্ড দেখে হামান বলে, শাহানশাহ, মনে হয় শিশুটি খুবই অবোধ, সুতরাং এর দ্বারা আপনার কোনো অনিষ্ট আশঙ্কা নেই। শুনে ফেরাউন নিশ্চিত হলো। প্রিয় দর্শক, পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।